টোটো তো পাচ্ছি না, যাতায়াতে তো অসুবিধাই হচ্ছে। এরকম যখন তখন এরমভাবে বন্ধ করে দিলে কি হয়?
প্রখর রোদে মাথার চাঁদি ফাটার জোগাড়, তার মধ্যেই ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকেও মিলছে না টোটো। সোমবার থেকে এভাবেই চূড়ান্ত হয়রানির শিকার হতে হচ্ছে উত্তর চব্বিশ পরগনার Madhyamgram এর বাসিন্দাদের। ভোটের মুখে Madhyamgram এ টোটো বন্ধের ঘটনাতেও জড়িয়ে গেছে রাজনীতি। অস্বস্তিতে পড়েছে তৃণমূল, কারণ স্থানীয় টোটো চালকদের একাংশের অভিযোগ, লক্ষ লক্ষ টাকা নিয়ে নতুন অটো ইউনিয়নে ঢুকিয়ে দিয়েছেন তৃণমূল নেতা এবং Madhyamgram পুরসভার উপপুরপ্রধান প্রকাশ রাহা। তাদের দাবি, টোটোর সংখ্যা বেড়ে যাওয়ার ফলে আয় কমে যাচ্ছে। তারই প্রতিবাদে আপাতত টোটো বন্ধ রেখেছেন চালকরা।
আমাদের আগে সত্তর থেকে আশিটা টোটো ছিল, এখন বর্তমানে এখন উনি আমাদের সেক্রেটারি মহাশয় উনি একশো ষোলো জন টোটো স্টক ঢুকিয়েছে, মানে উনি নতুন নতুন টোটো ঢুকিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এক একজন থেকে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা নিচ্ছে। যেইটা আমরা ধরে ফেলেছি তখন উনি কোনো উত্তর দিতে পারছেন না, উনি পালিয়ে যাচ্ছে, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
টাকা যে নেওয়া হয়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছেন তৃণমূল পরিচালিত Madhyamgram স্টেশনের টোটোর ইউনিয়নের সম্পাদক।
ওপর নেতৃত্ব সব জানে, ওপর নেতৃত্ব সব জানে, আমাদের যে সভাপতি তিনি সব জানে। টাকাগুলো ওনার কাছে যাচ্ছে, সেক্রেটারি বলতে পারবে কার কাছে যাচ্ছে টাকা। নেতৃত্বর কাছে যখন যাচ্ছি, নেতৃত্বের একটাই কথা, কাজ করলে করো, ভদ্রভাবে গাড়ি চালালে চালাও, নাহলে গাড়ি বন্ধ করে দাও। আমরা আমরা হিসাব পাচ্ছি না, আমরা যার জন্য গাড়ি স্ট্রাইক করেছি।
ভোটের মুখে Madhyamgram এর এই ঘটনায় কার্যত অস্বস্তিতে পড়েছে তৃণমূল। অন্যদিকে কটাক্ষ করতে দেরি করেনি বিজেপি।
এখন তৃণমূল তোলাবাজি করছে চারদিকে, দেখছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরা এর বাইরে আর কিছু এরা জানে না। তো এখানে টাকার বিনিময়ে অটো টোটো সর্বক্ষেত্রে টাকার বিনিময়ে তারা অটো ঢুকিয়ে যাচ্ছে, টোটো ঢুকিয়ে যাচ্ছে।
আর দলেরই অন্দর থেকে ওঠা অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত তৃণমূল নেতা এবং Madhyamgram পুরসভার উপপুরপ্রধান।
সর্বৈব মিথ্যা কথা। হিসাব দেওয়ার জন্য রেডি আছি, ওদের তর সইল না, ওরা কারো না কারো প্ররোচনায় এই কাজ করেছে। বিষয়টা এখন আমার দলের সভাপতির কাছে আছে, সে বলেছে যে আমরা বসে একদিন মিটমাট করবো, সব সবকিছু দেখে নেবো, বুঝে নেবো।
তবে রাজনৈতিক এই কথার লড়াইয়ের মাঝে তিন দিন ধরে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।